24 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ভিডিও ভাইরাল হয়েছিল সোশ্যাল মিডিয়ায় সেখানে মা’রমুখী অবস্থায় প্রকাশ্য রাস্তায় এক মহিলার সাথে হাতাহাতি করতে দেখা গিয়েছিল পৌরমাতাকে সেই ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছিল রাজনৈতিক মহলে বিরোধীরা কটাক্ষ করতে ছাড়েনি এবার সেই ঘটনার পরে মারামারির অবসান ঘটিয়ে অবশেষে তরুণীকে পাশে রেখে সাংবাদিক সম্মেলন করলেই দুজন দুজন দুজনের ভুল স্বীকার করলেন এবং পরস্পরকে মিষ্টিমুখ করে দিলেন তারা সেই দিনের ঘটনার আকস্মিকতায় আমি সত্যিই মর্মাহত এরকমটা হয়ে যাবে মাথা আমার গরম হয়ে যাবে আমি বুঝতেও পারিনি সারাদিনের দবদাহে অক্লান্ত পরিশ্রমে আমিও একদম কিঙ্কু কর্তব্য বিমুর হয়ে যেটা করেছি আমার আরও সংযোগী মনোভাব প্রকাশ করা উচিত ছিল যাই হোক হিট অব দ্য মুমেন্টে একটা বাচ্চা মেয়ে ওর জীবন সবে শুরু হচ্ছে এই ঘটনায় আমাকে অনেকে প্রভাবিত করার চেষ্টা করছে প্রশাসনকে জানানো বা প্রশাসনকে অভিযোগ করার কিন্তু আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে মেয়েটি সবে তার জীবন শুরু করছে এই ঘটনা সামান্য ঘটনাই এই ঘটনা রাস্তাঘাটে প্রতিদিন প্রতিনিয়তই কেউ রফ ড্রাইভিং করলে কেউ সতর্ক করে এ শাসন করে এই ঘটনা ঘটে থাকে কিন্তু কোনো গদি মিডিয়া বা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে ঘটনাটাকে ছাড়া হয়েছে এবং আমাকে তো বটেই আমাদের দলকে সর্বোপরি সে করার জন্য ছোট করার জন্য এই ঘটনা ঘটেছে আমি খুব মর্মাহত ব্যাপারটায় তবে আমি চাই না এই ঘটনার আর কোনো রকম এক বিন্দু বাড়াবাড়ি হোক আমি ও আমার কন্যা সম। সত্যিই কন্যা সম আমার এখন ছেচল্লিশ সাতচল্লিশ বছর বয়স ওর যদি কুড়ি একুশ বয়স বছর বয়স ধরি ও আমার কন্যা সম। আর ক্ষমা স্নেহত নিম্নগামী আমি ক্ষমা সুন্দর দৃষ্টিতে এটা দেখে ওকেও বলবো ও যেন ভবিষ্যতে ভালোভাবে ঠিকঠাক করে রাস্তাঘাটে গাড়িটাড়ি চালায় আর এরম ওরও রাগ করা বা হটকারিতা করা ঠিক না আর আমারও এই বয়সে এসে এত মাথা গরম করা ঠিক না এই বিষয়ে নিয়ে আমি আর অন্য কোনো পদক্ষেপ নিতে চাই না যা হয়েছে রাস্তার ঘটনা রাস্তায় মিটে গেছে এ ব্যাপার নিয়ে আর তো কোনো কিছু দরকার নেই উনি আমার মায়ের মতো ভুল উনি আমিও কিছু করেছি উনিও কিছু করেছেন তো সে ব্যাপার নিয়ে কোনো আলোচনা করার কোনো দরকার নেই